নমস্কার বন্ধুরা, Bani's food passion চ্যানেলে আবারও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে চলে এসেছি উচ্ছের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। প্রথম পাতে গরম ভাতে খেতে অসাধারণ লাগে, খুবই কম সময়ে ঝটপট তৈরি করে নেওয়া যায়। তাহলে চলো কথা না বাড়িয়ে রেসিপিটা আবার শুরু করি। এখানে দেখো আমি উচ্ছে নিয়েছি। এবার উচ্ছেটাকে আমি খুব ভালো করে দু সাইড কেটে নেব একটা নাইফের সাহায্যে। এরপরে উচ্ছের ভেতরে যে বীজগুলি ছিল সেই বীজগুলিকে আমি ফেলে দেব। এখন উচ্ছেটাকে এইভাবে লম্বা লম্বা টুকরো করে কেটে নিচ্ছে। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী উচ্ছেগুলিকে কেটে নিতে পারো। এখানে দেখতেই পাচ্ছ প্রত্যেকটা উচ্ছে আমি একই রকমভাবে লম্বা টুকরো করে কেটে নিচ্ছি। অনেকেই আছে উচ্ছে দেখলে নাক সিটকোয়, সেক্ষেত্রে আমি যেই পদ্ধতি অনুসারে উচ্ছের রেসিপিটা করব, তোমরাও যদি একই পদ্ধতি অনুসারে করো রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত হবে। বাচ্চা থেকে বুড়ো সকলেই চেটে পুটে খাবে। এবারে দেখো উচ্ছেটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি কাটার পর। অন্যদিকে কুমড়োটাকেও একই রকমভাবে লম্বা টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। রান্নাটি করার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের ওপর। এবারে কড়াইটাকে খুব ভালো মতো গরম করে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। এখানে গ্যাসের হিটটাকে বাড়িয়ে দিয়ে তেলটাকে খুব ভালো মতো গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। লঙ্কাটাকে মাঝখান থেকে ছিঁড়ে ব্যবহার করছি। এখন এটাকে এক থেকে দেড় মিনিটের মতো খুব ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম হাফ টিস্পুন গোটা কালো সর্ষে। সর্ষে আর শুকনো লঙ্কাটাকে ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকেও খুব ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে রেখে আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। চাইলে তোমরা এই রেসিপিটা নিরামিষভাবেও করতে পারো, তবে একবার পেঁয়াজ দিয়ে এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। আশা করি তোমাদের সকলের ভীষণ পছন্দ হবে। এবারে কেটে ধুয়ে রাখা উচ্ছেগুলিকে এর মধ্যে দিয়ে প্রায় লো ফ্লেমে তিন মিনিটের মতো ভেজে নেব। প্রথম পাতে উচ্ছের এই রেসিপিটা নিমেষেই মুখের স্বাদ বদলে দেবে। এবারে উচ্ছেটাকে খুব সহজে সফট করে নেওয়ার জন্য আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার নুনটা দিয়েও আরও প্রায় দু মিনিটের মতো লো ফ্লেমে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এরপর একটা খুন্তির সাহায্যে মাঝখানটা ঠিক এইভাবে ফাঁকা করে দিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। এতে হলুদের যে কাঁচা গন্ধ সেটা কিন্তু একদমই থাকবে না। এখন হলুদটাকেও এর মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। হাতে একটু সময় নিয়েই ভেজে নিচ্ছি, না হলে নিচে থেকে লেগে যেতে পারে। আমি এখানে উচ্ছেটাকে প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো খুব ভালো করে ভেজে নিয়েছি একদম লো ফ্লেমে। এই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা কুমড়োটাকে। এখন কুমড়োটাকেও খুব ভালো করে ভেজে নিতে হবে। প্রথমে কুমড়োটাকে দেবো না, কারণ কুমড়োটা খুব সহজে গলে যাবে। তো এইভাবে উচ্ছে আর কুমড়োটাকে ভালো করে মিশিয়ে নিয়ে কন্টিনিউ নাড়াচাড়া করতে থাকবো। খুবই কম উপকরণে কিন্তু একটা সুস্বাদু রেসিপি তৈরি করে নেওয়া যায়। তেলের পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। আমি সবসময় চেষ্টা করি রান্নাতে খুবই কম তেল মশলা ব্যবহার করার। অন্যদিকে আমি একটা মশলা তৈরি করে নেব। ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম কিছুটা গোটা জিরে আর দিচ্ছি হাফ টেবিল চামচের মতো গোটা কালো সর্ষে। এখন জিরে আর সর্ষেটাকে খুব ভালো করে রোস্ট করে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে আমি ভালো করে রোস্ট করে নিয়ে একটা বাটির মধ্যে তুলে নিলাম। এরপর একটা হামানদিস্তার মধ্যে এই দুটো উপকরণকে ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। যদি কখনো এইভাবে রেসিপিটা না ট্রাই করে থাকো তাহলে অন্তত একবার এইভাবে ট্রাই করে দেখতে পারো, তোমাদের আশা করি ভীষণ ভালো লাগবে। তো আমি দেখো এখানে খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি, একবার দেখিয়ে দিচ্ছি। ঠিক এই রকম একটু দানা দানা থাকবে। এদিকে লিডটাকে সরিয়ে নিয়েছি। এখন উচ্ছে আর কুমড়োটাকে খুব ভালো করে একটা খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে নেব। তো এখানে কিন্তু সমস্ত সবজি খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি যে মশলাটাকে গুঁড়ো করেছি সেই মশলাটাকে এর মধ্যে দিয়ে দেবো, তবে সবটা দিচ্ছি না, হাফ টেবিল চামচের মতো ব্যবহার করছি। বাকি মশলাটা আমি অন্য রান্নায় ব্যবহার করব। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। প্রথম পাতে গরম ভাতে খেতে দুর্দান্ত লাগবে। এছাড়া কুমড়োটা দেওয়ার কারণে খুব একটা তিতকুটো লাগবে না। অনেক বাচ্চারা আছে উচ্ছে খেতে একদমই পছন্দ করে না, সেক্ষেত্রে এইভাবে উচ্ছে আর কুমড়ো দিয়ে রেসিপিটা খুব সহজে বানিয়ে নিতে পারবে। এটা খুব স্বাস্থ্যকর একটি রেসিপি, খুবই কম তেল মশলায় আমি কিন্তু তৈরি করে দেখালাম। প্রথম পাতে গরম ভাতে খাওয়ার জন্য আমার রেসিপিটা অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারো, আর ভালো লাগলে প্রচুর প্রচুর লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো দিন এবং অন্য কোনো সময়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং প্রত্যেককে ভালো রাখার চেষ্টা করো। আমার নতুন এবং পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য।